নার্সিং ভর্তি পরীক্ষা দুই হাজার ছাব্বিশ কোন মাস নাগাদ হবে এটা নিয়ে আগেও একটা ভিডিও মেক করেছিলাম, কিন্তু কিছু কারেকশন এবং আপডেট আছে, আজকে সেগুলো এক্সপ্লেইন করবো তোমাদের সামনে। এবং এই ভিডিওর কমেন্ট বক্সে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে, এরকম সকল আপডেট, নিউজ, গাইডলাইন বা ফ্রি ক্লাস সবাই যদি এইগুলো পেতে চাও তাহলে ওই লিঙ্কে ক্লিক করে গ্রুপে অ্যাড হয়ে নাও, সবকিছু পেয়ে যাবা। এক মিনিটের একটা বিজ্ঞাপনের পরে আমরা আমাদের মেইন ভিডিওতে চলে যাবো।
তোমরা যারা চাচ্ছ নার্সিং ভর্তি পরীক্ষার জন্য সেরা একটি বই,
তাহলে তোমরা এই বইটি দেখতে পারো, কারণ একে তো নতুন প্রশ্ন প্যাটার্নে রচিত, কর্নারে দেখতে পাচ্ছ, একই সাথে ছয়টি টেকনিকের সমন্বয়ে এই বইটি লেখা হয়েছে। এই বইটির সাথে আরো দুইটি বই ফ্রি থাকবে, যার মধ্যে একটি থাকবে বিগত দশ বছরের প্রশ্ন সমৃদ্ধ বই এবং আরেকটিতে থাকবে প্র্যাকটিস করার জন্য এক হাজারটি এমসিকিউ।
এই বইটি বাজারের সব থেকে আলাদা একটি বই।
যারা বইটি অর্ডার করতে চাচ্ছ নিচে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অথবা কলে কথা বলে বইটি অর্ডার করে ফেলতে পারো। আর যারা চাচ্ছ কোনো শিক্ষক তোমার নার্সিং এ চান্স প্রাপ্তির নিশ্চয়তা দিক,
তাহলে তাদের জন্য বেস্ট অপশন হবে আমাদের পেইড ব্যাচ।
আমাদের পর্যাপ্ত টিচার প্যানেল, দুইশো প্লাস লাইভ ক্লাস,
মেগা এবং মিনি মডেল টেস্ট সবকিছু মিলিয়ে একজন স্টুডেন্টের আর কোনো কিছু বাকি থাকে না।
কোর্সে ভর্তি হলে এই বইগুলো হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দেওয়া হবে দেশের চৌষট্টি জেলায়। আমাদের ব্যাচ একটি জায়গাতেই আলাদা। আমরা বলি যে আমরা যে দুইশো প্লাস লাইভ ক্লাস দিচ্ছি সেগুলো শেষ করো,
আমাদের বইটা শেষ করো।
গাইডলাইন অনুযায়ী প্রতিদিন পাঁচ ঘন্টা নিয়মিত পড়ালেখা করো।
আর বাকি যত দায়িত্ব সবকিছু আমরা বুঝে নেবো ইনশাআল্লাহ। তোমাদের চান্সের হান্ড্রেড পার্সেন্ট রেসপন্সিবিলিটি থাকবে আমাদের হাতে।
যদি সন্দেহ হয় ক্লাসের কোয়ালিটি নিয়ে, তাহলে কমেন্ট বক্সে যাও, ক্লাসের লিঙ্ক দেওয়া আছে, দেখে শিওর হয় না।
ডিপ্লোমা এবং মিডওয়াইফারির জন্য কোর্স ফি তিন হাজার টাকা, বিএসসির জন্য পঁয়ত্রিশশো টাকা, সাথে বই ফ্রি থাকবে। যারা ভর্তি হতে চাচ্ছ নিচে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো অথবা কলে কথা বলে তুমি ভর্তি নিশ্চিত করো। আচ্ছা, এখন কথা হচ্ছে বিগত ভিডিওতে আমি যে কথাগুলো বলেছিলাম কথাগুলো কি একদম ভুল ছিল? একদম ভুল ছিল না, কিছু কারেকশনের প্রয়োজন। আমি বলেছিলাম মার্চ এপ্রিল নাগাদ পরীক্ষা হতে পারে, কথাটা একদম মিথ্যা না। আজকে সবকিছু এক্সপ্লেন করবো। দেখো, এই ধরনের ভিডিওগুলো মেক করার রিস্ক, কারণ আজকে একটা নিউ আপডেট আসছে, কালকে একটা নতুন আপডেট আসতে পারে, আমাকে কথা চেঞ্জ করতে হতে পারে। কিন্তু এতে করে যদি তোমরা আমার উপরে অভিমান করো যে ভাইয়া একদিন এক কথা বলছো, আমার কিছু করার নাই ভাই, আপডেট আসলে তো জানাইতে হবে, এটাই তোমার দায়িত্ব, তাই কি না? এবং আমরা কেউই বিএনএমসি না, আমরা জাস্ট প্রেডিকশন করতে পারি। এবং আজকের এই ভিডিওতে ফেসবুক, ইউটিউব, সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সব জায়গায় কি কি চলছে, কি কি আপডেট আছে, আজকে সবকিছু জানাই দিব। এর বাইরে আর কিচ্ছু পাবা না, আর কিছু সার্চ দিয়ে লাভ নাই। আজকের এই ভিডিও শেষ, এই ভিডিওতে আমি সবকিছু এক্সপ্লেন করে দেবো। শোনো, ব্যাপারটা হচ্ছে বিগত ভিডিওতে আমি নির্বাচনের সাপেক্ষে কথা বলি নাই। আচ্ছা, নির্বাচনের সাপেক্ষে যদি হিসাব করি তাহলে বিষয়টা কি দাঁড়াচ্ছে দেখো, ফেব্রুয়ারিতে ইলেকশনের কথা আছে ফেব্রুয়ারিতে। আচ্ছা, এতে যদি ইলেকশন হয়ে থাকে তাহলে বলছে যে এর আগে নার্সিং ভর্তি পরীক্ষা হয়ে যাবে। কোন একটা জায়গা থেকে আমার হিসাবটা মিলছে না। যদি ফেব্রুয়ারিতে ইলেকশন হয়, আমার সহ অধিকাংশ টিচারের বা আরো বড় যারা ব্যক্তিবর্গ রয়েছেন সবার অভিমত হচ্ছে নার্সিং ভর্তি পরীক্ষাটা হবে ইলেকশনের পরে। এটা কি অসম্ভব না? জিএসটি পরীক্ষা তো ইলেকশনের পরেই হচ্ছে, সো এরকম আমাদের ইলেকশনের পরে হয়ে যাবে তোমাদের পরীক্ষাটা। আচ্ছা, বুঝলাম, এটা ক্লিয়ার। কিন্তু সমস্যাটা কোন জায়গায়? সবাই বলতেছে ইলেকশন ফেব্রুয়ারিতে অথবা নার্সিং ভর্তি পরীক্ষা হবে তার আগে বা পরে, যেমন আমি বললাম হচ্ছে তার পরে হবে।
মার্চ এপ্রিল মে যাই হোক না কেন। কিন্তু যদি ইলেকশন দেরিতে হয়, এটা তো হওয়ার কথা, তাই কি না? তোমার কি মনে হয় যে ইলেকশন একদম রাইট টাইমে হবে? দেড় দুই মাস পরে কিন্তু যাবে, মানে এটা এটা কিন্তু হওয়াই মানে স্বাভাবিক, আমরা তো বাংলাদেশের সিস্টেম জানি। দেড় দুই মাস যদি পেছায় তাহলে কি হবে? তাহলে নার্সিং ভর্তি পরীক্ষাটা ভাইয়া এক্সামের আগে হয়ে যাবে, সরি ইলেকশনের আগে হয়ে যাবে। কি হবে? কারণ ইলেকশনের পরে কিন্তু পরিবেশ অনেক অস্থিতিশীল থাকে, সেক্ষেত্রে এইসব ভর্তি পরীক্ষা বা এইসব কিছু করা পসিবল হয়ে ওঠে না। তাহলে সেক্ষেত্রে তোমার ভর্তি পরীক্ষা কখন হবে? তোমার ভর্তি পরীক্ষা হবে ফেব্রুয়ারির একদম শেষের দিকে বা মার্চের শুরুর দিকেও ধরে রাখতে পারো। তাহলে আমি কি বুঝাতে পারছি? যদি ইলেকশন রাইট টাইমে হয় তাহলে ভর্তি পরীক্ষা কখন হতে পারে? যদি ইলেকশনটা দেড় দুই মাস পিছায়, বা যেটা হওয়ার কথা আমি সেটাই আর কি আহ ইয়ে করতেছি যে ইলেকশনটা পিছাইতে পারে, এটা সবাই জানে যে পিছাবে, সঠিক সময় তো হয় না। তাহলে ভর্তি পরীক্ষা কখন হইতে পারে? এই দুই ক্ষেত্রে, দুই কেসই তোমাকে বলছি, এবং এইটাই বর্তমানে সবাই জানে। এই পর্যন্ত আপডেট নিউজ এটা ছিল, এর বাইরে আর একটা লাইনও নাই। কথা বোঝা গেছে? আমি এখানে আমার অপিনিয়ন দিতে আসিনি, আমি তোমাদেরকে আপডেট জানাইতে আসছি, এবং এই পর্যন্ত আপডেট এইটাই ছিল। ধন্যবাদ সবাইকে। আর যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে আমাদেরকে কমেন্ট করে রাখবা, আমরা সে অনুযায়ী তোমাদেরকে সকল আপডেট নিউজগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ।